আসসালাম friends, welcome to my new video. বন্ধুরা আজকে আপনাদেরকে আমি দেখাবো ইজি বাইকের অ্যাক্সেলেটর দেখাবো ফ্রেন্ডস। অ্যাক্সেলেটরের প্রাইস সম্পর্কে ধারণা দেবো। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আজকে অফারে অ্যাক্সেলেটরগুলো বিক্রি করব। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এই ইজি বাইকটা কিন্তু ডেকোরেশন করে এখান থেকে কিন্তু নেওয়া ফ্রেন্ডস। আমরা কিন্তু এই ধরনের ইজি বাইক কিন্তু সারা দেশেই কিন্তু এভাবেই বিক্রি করি। আপনারা চাইলে এভাবে আমাদের কাছ থেকেও নিতে পারেন। এই যে আমরা এই অ্যাক্সেলেটর সম্পর্কে কিন্তু কথা বলবো বন্ধুরা। এই অ্যাক্সেলেটরগুলো কিন্তু আপনারা সারা দেশেই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সট্রা অ্যাক্সেলেটর রয়েছে। আমরা কিন্তু এগুলো কিন্তু সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি ফ্রেন্ডস। এটা কিন্তু তারটাও অনেক বড়, আমি এটা নিয়েই কথা বলবো মূলত। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির যে লুকিংটা অস্থির, স্টারিংটাও কিন্তু অনেক সুন্দর। ফ্রেন্ডস, আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে এই অ্যাক্সেলেটর পিক আপ, এটা নিয়ে কিন্তু কথা বলবো ফ্রেন্ডস। তো আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবল রয়েছে, আপনারা সারা দেশেই কিন্তু নিতে পারেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ফ্রেন্ডস, সারা দেশে আপনারা কিন্তু নিতে পারেন। তো আমাদের শপটা এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা সারা দেশ থেকে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, অবশ্যই যে 27 শেষে নাম্বারটা, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো সারা দেশ থেকে নিতে পারবেন ফ্রেন্ডস। তো অ্যাক্সেলেটর পিক আপ যেটার কথা আমি বললাম, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। যারা সারা দেশ থেকে নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন। আমরা কিন্তু সারা দেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, এরকম কার্টুনে কিন্তু প্রোডাক্টটা কিন্তু যাবে। এটা কিন্তু একদম চায়না, দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে হচ্ছে একদম ফিক্সড প্রাইস 1650 টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা দেশে কিন্তু প্রোডাক্ট কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, এরকম ইজি বাইক কিন্তু আমরা কিন্তু ডেকোরেশনও করে দেই। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ফ্রেন্ডস, অ্যাক্সেলেটর পিকআপটা হচ্ছে এরকমভাবে লাগানো থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পা দিয়ে পুশ করলেই কিন্তু সামনের দিকে চলে যাবে ফ্রেন্ডস। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের সিস্টেমটা হচ্ছে আমাদের যে লাস্টের 27 নাম্বার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সারা দেশ থেকে নিতে পারবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নেব, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।